হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা দেখে তোমরা বুঝতে পেরে গেছো কী নিয়ে আজকের ভিডিও, ঠিক আছে? তো আজকে হচ্ছে নিয়ে আসলো চিকেন, বাবা চিকেন নিয়ে আসলো, মিষ্টি খেতে চাইছিল, মিষ্টি বারবার করে বলছিল যে মা চিকেন খাবো, আর নিয়ে আসা হলো চিকেন। তো এই চিকেনটাকে আমি এখন রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব শুধু চিকেন রান্নাটা। তো সেই জন্য আমি এখানে সমস্ত কিছু পেঁয়াজ, লঙ্কা, আলু, রসুন, আদা সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখান থেকে কিছু আমি পেস্ট করে নেব, ঠিক আছে? পেস্ট করে নিয়ে তারপর রান্না উঠিয়ে দেবো। আর এদিকে কড়াই গরম করে আমি আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে মাংসটাও পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? আর এখান থেকে কিছু মশলা আমি পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? তো চলো আমার আজকে চিকেন রান্নাটা তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, ঠিক আছে? তো প্রথমেই হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর রান্না করব। মশলা, পেঁয়াজ সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিয়ে আমার মায়ের স্টাইলে রান্না করব, ঠিক আছে? মা যেভাবে রান্না করে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন হচ্ছে কষানোর জল দিলাম, কষানো হোক, তারপরে একটু হালকা করে ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু আর একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের জল দিয়ে দিব। ঝোল তো করবো না, একটু শুকনো শুকনো করবো।
তো বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা টেস্টি হয়েছে, স্পাইসি, একদম স্পাইসি চিকেন, ঠিক আছে? একদম টেস্টি কিন্তু দারুণ হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে, ঠিক আছে? তো এই যে লেগ পিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিষ্টির জন্য। মিষ্টি লেগ পিস খেতে ভীষণ পছন্দ করে, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টির লেগ পিসটা, দেখো এটা মিষ্টির জন্য এই লেগ পিসটা। তো চলো এখন আমি ঝোলের জলটা দিয়ে দেবো। এই যে ঝোলের জল দিলাম, ঝোল তো করবো না বেশি, হালকা ঝোল করব, মানে একদম কষা কষা করবো আর কি। তো রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ফলো করে আমার পাশে থেকো, ঠিক আছে? নতুন ফেসবুক পেজ খুলেছি। তো বন্ধুরা দেখো, আমার জাল করা হয়ে গেছে, টকবগিয়ে উঠে গেছে ঝোলে জলে। আর বেশি শুকোবো না, আর একটুখানি শুকিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব মাংসটা, ঠিক আছে? তো মাংসটা কীরকম লাগলো, রান্নাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।